শুভ নববর্ষ। পুরান বছরের ভালো মন্দ সব কিছু বিদায় হয়ে নতুন বছরে নতুন কিছু শুভ হোক। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমি এখানে হচ্ছে ইলিশ মাছের আঁশ ফেলে নিচ্ছি, মাছ কেটে নিব। আপনাদের ভাইয়া হচ্ছে আরও মাছ নিয়ে আসছে, তো এক এক করে হচ্ছে আমি সব মাছগুলোই কেটে নিব। তবে আগে হচ্ছে আমি ইলিশ মাছগুলো কেটে নিচ্ছি, কারণ এগুলো এখন ভাজতে দিব, ভাজবো। তারপর আমি পাঙ্গাস মাছ কেটে নিব, আর চিংড়ি মাছগুলো না কেটেই ফ্রিজে রেখে দিব। যাই হোক, এই তো লবণ, তারপর হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া মাখিয়ে মাছটাকে ভেজে নিব। ওই পাশে তো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এগুলো মাখিয়ে দিয়ে ভাজতে দিয়ে তারপর হচ্ছে অন্য যে কাজগুলো সেগুলো করবো। আর মেয়েকে বললাম ভর্তাগুলো তুমি করে ফেলো। তো এই তো মেয়ে হচ্ছে আলু ভর্তা করতেছে। এই পাশে আমি মাছগুলো তেলে দিয়ে দিচ্ছি। এক এক করে হচ্ছে মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। যদিও এটা বড় কোনো মাছ না, ছোট মাছই। ফ্রিজে এই মাছটা ছিল, মানে এই দুইটা মাছ ফ্রিজে ছিল আগেরই। সকালে আবার চিংড়ি মাছ আনা হয়েছে, তারপর সুরমা মাছ আনা হয়েছে, এরপর হচ্ছে পাঙ্গাস মাছ আনলো বড় একটা, দেখতেই পেলেন। তো এই তো মাছগুলো হয়েও গেছে, যেহেতু গ্যাস বেশি, হতে বেশি সময় লাগে না। তো এই তো আমি এখন মাছগুলো উল্টিয়ে দিলাম। ওই পাশে তো মেয়ে ভর্তা টর্তা করতেছে। তো নতুন বছরে সব কিছু যেন ভালো হয়। এই তো সবাই পান্তা ইলিশ খাচ্ছে, তো আমরাও কিন্তু সেটাই করলাম। তো এই তো এখানে ভর্তাগুলো বানানোর জন্য হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনা মরিচ, ধনিয়া পাতা, লবণ এসব কচলিয়ে নেওয়া হলো। এখন বেগুন ভর্তার জন্য আলাদা করে পেঁয়াজগুলো রাখা হলো। আর এই তো আমি এই পাশে বড়া ভেজে নিচ্ছি। এই তো এখন আলুর যে ভর্তা সেগুলো কিন্তু গোলাকার করে নিল, বেগুন ভর্তাটাকে এখন মিশিয়ে নিচ্ছে। তো এইভাবে করে ডালের বড়া, তারপর হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তা, মাছ ভাজা, শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভাজা, সাথে পানি দেওয়া ভাত, এসব বারান্দাতে নিয়ে যাওয়া হলো। বারান্দায় বসে সবাই একসাথে মিলে খাবো। তো ভাবিকেও বলছি আসার জন্য, তো সে আসবে, তার জন্য অপেক্ষা করতেছি। তো এই তো সব কিছু এখানে রেডি করা হচ্ছে।
সাইফুল তো রেগে টেগে গেছে, এইসব কেন করো? তো সাইফুলকে বললাম এটা তো আসলে সবার জন্য, নতুন বছর এই জন্য। যাই হোক, তারপর তাকে ভাত খাইয়ে দোকানে পাঠালাম। সে হচ্ছে আলুর ভর্তা দিয়ে ভাত খেয়ে চলে গেছে, কারণ সব কিছু খেলে নাকি পয়লা বৈশাখ পালন হবে, আসলে ও এটা পছন্দই করে না। তো আমরা সবাই কিন্তু বসে পড়লাম খাওয়ার জন্য। সাইফুল যে আপনাদের ভাইয়াকে পাঠাবে তখন আমরা আবার খাওয়া দাওয়া করবো। তো আপনার ভাইয়াকে অলরেডি খাওয়া দাওয়া করে ফেলেছি, কারণ ভাবি আসতে আবার একটু লেট করছিল, তো এই জন্য আমরা তাদের জন্য একটু অপেক্ষা করলাম। এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। যেহেতু আজকে সকালে একটু ভিন্ন টাইপের খাবার, এই জন্য বারান্দাতেই বসলাম, মানে এইভাবে বসে খেতে ভালো লাগবে। তারপর আমরা একটু ঘুরতে যাব, এই জন্য একটু রান্নাবাড়ি আগেই করে ফেললাম। পাঙাশ মাছ রান্না করলাম, মুরগির মাংস রান্না করা আছে, তারপর হচ্ছে ডাল আছে, আর ভর্তা টর্তা তো সেগুলো সব খাওয়া হয়নি, সেগুলো আছে, মাছ ভাজা, ভর্তা টর্তা। তো এই তো চলে আসলাম আমাদের এলাকাতেই কিন্তু হাজী মিসির আলী কলেজের ভিতরে কিন্তু সকাল থেকে এই অনুষ্ঠানটা চলতেছে। যদি আমরা দুপুরে 2টার দিকে গিয়েছি, এই জন্য হচ্ছে সব কিছু মানুষ বিদায় হয়ে গেছে, কোনো রকম কিছু মানুষ আছে আর কি। সকালে মানে সকালে কিন্তু অনেক ভরপুর ছিল। আর এই যে দোকানগুলো দেখতেছেন, এখানে পান্তা ইলিশ আছে, ভেজিটেবল আছে, তারপর হচ্ছে ফ্রাইড রাইস আছে, অনেক কিছুই খাবারের জন্য আছে। দুই পাশে স্টল বসছে। তো সেগুলো আমরা তো সকালে খাওয়ার উদ্দেশ্য করে এখানে আসিনি। যারা বাসায় না খেয়ে, পান্তা ইলিশ না খেয়ে
এখানে এসে খেয়েছে, তারা কিন্তু
পুরোপুরি ভরপুর যে দোকানের বেচা কেনার যে ভিড়টা, সেটা তারা দেখতে পারছে। যাই হোক, আমরা তো আসছি 2টার দিকে, ওই সময় অনুষ্ঠানের প্রায় শেষ পর্যা। তো এখান থেকে একটু ঘুরে তারপরে চলে গেলাম নার্সারিতে। ভাবছিলাম নারায়ণগঞ্জে যাব, তবে সেখানে আর যাওয়া হলো না।
ভাবলাম যে সেখানে যেও দেখবো এরকমই সব কিছু শেষ হয়ে গেছে, অনুষ্ঠানের শেষ পর্যায়ে, যেহেতু সকাল 9টা থেকে
এটা শুরু হয় সব জায়গায়, তো এখন যে লাভ হবে না, তো এই জন্য বললাম যে আমরা চলো, এখানেই একটা নার্সারি আছে। তো যেহেতু আমি গাছ ভালোবাসি, তো গাছের সাথে যে কয়টা পিকটিক ওদেরকে তুলিয়ে তারপর হচ্ছে কিছু গাছ কিনে বাসায় চলে আসবো। এমনিতেই বলতেছি যে নার্সারিতে যাব, কিছু গাছ কিনবো। তো যাই হোক, তো সেইখানে আর কি এখন চলে যাব। এই তো বিদায় হয়ে যাচ্ছি, এই এখন কিন্তু আমরা এই যে বের হয়ে যাচ্ছি।
এই তো বের হয়ে কিন্তু রাস্তায় এখন আমরা আছি, নার্সারির উদ্দেশ্যে রওনা দিলাম। কাছেই কিন্তু, এই জন্য হেঁটে হেঁটে চলে গেলাম। আর এই তো কিন্তু এখানে এই যে আমার ভাইয়ের মেয়ে বসে পড়েছে, তো ভাবলাম থাক এইখানে আমরা একটু রেস্ট নিয়ে তারপর ওদেরকে কিছু খাওয়া দাওয়া করিয়ে তারপর হচ্ছে নার্সারির ভিতরে ঢুকবো।
নার্সারিতে ঢোকার সময়
তো এইখানে বসার পরে কোল্ড কফি, তারপর হচ্ছে লাচ্ছি, তো ভাবি কিন্তু খাওয়াইছে আমাদের। তো এখানে আমরা বসে কিছু পিক তোলাতুলি করলাম। এই তো আমার মেয়ে তুলতেছে, তারপর ভাইয়ের মেয়ে তুলতেছে। আসলে এখানে কিন্তু ভালোই লাগতেছিল পিকগুলো তোলার জন্য। তো এখানে আমরাও একটু বসলাম, যেহেতু আমি আবার ভিডিও শ্যুট নিতেছিলাম। তো ওরা যেভাবে পোজ দিয়ে পিক তোলার জন্য দাঁড়াইছে সে অবস্থাতে আমি আবার একটু ভিডিও করে ফেললাম। এই যে দেখুন আমাদের পাকনা মামুনিটা কেমনে পোজ দিয়ে দাঁড়াইছে পিক তোলার জন্য। তো এই তো এক এক করে সবাই কিন্তু পিকগুলো তুলে নিল ওদের মতো করে। যাই হোক, আমি তো ভিডিও করা নিয়ে ব্যস্ত, ওদেরকে ভিডিও করে দিয়েছি। তো এই পাশে হচ্ছে যে কোল্ড কফির, তারপর লাচ্ছির যে অর্ডার দেওয়া হয়েছে, তো সেগুলো সে বানাইতেছে। তো আমি হচ্ছে সেখানেও চলে গিয়ে একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো এই তো সে এখন গ্লাসে ঢেলে নিচ্ছে। তারপরে এসে তো বসলাম জায়গায়, টেবিলে বসার পর সে আবার নিয়ে আসলো।
নাও, তোমারটা তোমাকে দিয়েছে কফি। নাও, হয়েছে হয়েছে, নাও, যার যারটা শেষে নাও।
তো এখন হচ্ছে এখান থেকে এগুলো খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে যাব নার্সারিতে, ওইখানে যে কিছু গাছ কিনবো। তো বৃষ্টি আসার জন্য কীরকম জানি আকাশটা অন্ধকার হয়ে গেছে। তো তারপরে কি করব, যেহেতু আসছি এখনই বৃষ্টি হয়ে যাবে। তো আজকে কিন্তু বৃষ্টিও হয়েছিল। তো যাই হোক, এই তো গরম ছিল, তো খেতে ভালোই লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম। এই তো এখানে অনেকগুলো গোলাপ গাছ, দেখতে ভালোই লাগতেছিল। ক্যামেরাতে কিন্তু কেমন জানি ঘোলাটে আসছে, কিন্তু বাস্তবে গাছগুলো সবুজ আর বিভিন্ন রকমের গোলাপ দেখে অনেক ভালো লাগতেছিল। যাই হোক, এতটুকু হচ্ছে গোলাপের বাগান, পাশে অন্য অন্য গাছগুলো আছে। তো এখানেও আমি কিছু ভিডিও শুট নিয়েছি। তারপর আবার এই পাশটাতে আসলাম, এখানে শুধু আম গাছ, এক এক জায়গায় আর কি গুছিয়ে এক এক কিছু রাখছে।
এটা হচ্ছে বিষম নার্সারি দেলপাড়া। দেলপাড়াতে কিন্তু এই নার্সারিটা আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, কাছেই। তো বৃষ্টি নেমে গেছে, এখন কি করব, তাদেরকে একটা ছোট দোকান, সেটাতে হচ্ছে এই যে টবগুলো বিক্রি করে, তো সেইখানে আমরা বসছি, আমাদেরকে চেয়ার দিয়েছে বসার জন্য, সবাই আমরা সেই ছোট্ট দোকানটাতে আর কি বসেছি। তারপর হচ্ছে এই যে মাথা চাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেল ভাবি, আর ওরা মোবাইল টিপতেছে। তারপর বৃষ্টি কমার পর বের হলাম, বের হওয়ার পর হচ্ছে গাছগুলো নিলাম, যে যেটা নিবে আর কি, এখানে গাছ দেখাইতেছিল। তো যাই হোক, গাছ তো নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা গাড়িতেও উঠে গেলাম, শিলের এই গাড়িটা আর কি ডেকে এনেছে। তো দেখুন এই তো এখন আমরা বাসায় চলে আসবো, আসতেও সময় লাগেনি যেহেতু কাছে। তো এসে দেখি আপনাদের ভাইয়া খাবার খাইতে বসছে, তো খাবার খেতে বসছে, আমরাও কিন্তু তারপর খাবার খাওয়া শুরু করে দিলাম।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।